প্রিয় সাংবাদিক ভাই প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
কি সিঙ্গেল নিবে না?
আজকে আমি ঘন্টা দিকে আগে জানতে পারলাম এবং বুঝতে পারলাম যে আমার মোবাইলগুলি হ্যাক হয়েছে। কখন হয়েছে, কবে থেকে হয়েছে সেটা কিন্তু আমি জানি না, তবে আজকে আমি কনফার্ম হলাম যে আমার মোবাইল হ্যাক হয়েছে। মোবাইল যেহেতু হ্যাক হয়েছে, আপনারা তো জানেন বর্তমান এআই যুগে অনেক কিছু করা যায়। সেখানে আমার ব্যক্তিগত চরিত্র হনন থেকে শুরু করা রাজনীতিক বিভিন্ন কর্ম মানে অপপ্রচার থেকে সব কিছু করতে পারে। এই বিষয়টা আমি আপনাদের মাধ্যমে আমি আমার শুভাকাঙ্ক্ষী দেশবাসী, আমার ভোটারদেরকে আমি জানাতে চাই যে ওনারা যেন কোনো অপপ্রচারে কান না দেয় এবং এবং যদি এআইয়ের মাধ্যমে কোনো ধরনের বিকৃত ধরনের বা অন্য ধরনের কোনো ছবি বা তারা করে বা প্রচার করে, সেগুলি যেন তারা ওনারা কোনো অবস্থাতে বিশ্বাস না করেন। এটা হলো অ্যাকচুয়ালি আপনাদের মাধ্যমে আমার মূল বক্তব্য। আমি আমি আমার আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য আমার ভোটারদের কাছে আমি পৌঁছাতে চাই। ইভেন আমার দলীয় যারা নেতৃবৃন্দ আছেন, আমার দলের হাইকমান্ড আছেন, দলের নেতা আছেন, সকলের কাছে এই মেসেজটা দিতে চাই যে আমার মোবাইল যেহেতু হ্যাক হয়েছে, সুতরাং আমাকে বিপদে ফেলানোর জন্য, আমাকে মান সম্মানকে ভূলুণ্ঠিত করার জন্য ওনারা যে কোনো পদক্ষেপ নিতে পারেন। আমি এই ক্ষেত্রে আমি আপনাদের সহযোগিতা চাই এবং আমি সকল সকলকে জানাতে চাই।
প্রশ্ন করেন।